আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে আবারও নেক হায়াত দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা কুরবানির ঈদ পর্যন্ত হায়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই যে চাঁদ উঠে গেছে, এখন মানুষে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে গিয়া গরু কিনবে, পশু কুরবানি করবে, আল্লাহ তাআলা হুকুম পালন করবে। কিন্তু সমাজে দেখা যায় আমরা যারা ইমাম সাহেব আছি, প্রায় 90% ইমাম সাহেব কিন্তু কুরবানি দেয় না। কি জন্য দেয় না? আপনি বলবেন ইমাম সাহেব কুরবানি দেয় না কেন? আপনারা কমিটি যারা আছেন তারা ৬,০০০ টাকা বেতন দেন। একটা পশুর দাম কি ৬,০০০ টাকা হয়? ৮,০০০ টাকা বেতন দেন। একটা পশু তো ৮,০০০ টাকাতে পাওয়া যায় না, কিংবা ১০,০০০ই বেতন দেন ইমাম সাহেবদের বেতন, ১০,০০০ টাকাতে তো একটা ছাগলও পাওয়া যায় না। ইমাম সাহেবরা কিন্তু মানুষের পশু জব করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, জুমার নামাজ পড়া, কত দোয়া করে, কিন্তু একবার কি কোনো একটা মসজিদের কমিটি জিগাইছে, হুজুর আপনি কি কুরবানি দিছেন, আপনি কি কুরবানি দিবেন? হ্যাঁ, কুরবানি ঈদ আসছে। মসজিদের কোনো কমিটি কোনো হুজুরকে বলে নাই, হুজুর ১০,০০০ টাকা মসজিদের ইমাম আপনার বেতন দেই, এই কুরবানি ঈদ আসছে, আপনার জন্য আমরা ১০,০০০ টাকা দিলাম, এটা হাদিয়া স্বরূপ দিলাম, আপনি একটা ছাগল আল্লাহ রাস্তায় কুরবানি দেন, কিংবা আপনাকে ১৫,০০০ টাকা দিলাম, আপনি একটা গরুর ভিতর শরিক হয়ে যান। এই কথা কিন্তু আমরা কেউ কোনোদিন কাউকে বলি না। একবার চিন্তা করি না ইমাম সাহেব কত কষ্ট করে এই বছর একটা কুরবানি আল্লাহ সন্তুষ্টির জন্য। অনেকের বেতন আছে ৮,০০০, আমরা যারা গ্রামে থাকি ১০,০০০ থাকে, কিন্তু বোনাস দেয় কত? ২,০০০, ১,০০০ দেয়। এই কথাও বলে না কমিটি না, হুজুর কুরবানি ঈদ, আপনার বউ বাচ্চা আছে, আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, আপনারা ১০,০০০ টাকা দিলাম, ৫,০০০ টাকা দিলাম, আপনি একটা ছাগল দেন। কিন্তু ইমামদের কষ্ট কেউ বুঝে না। কমিটিরা নিজেরা বড় বড় কুরবানি দেয় অনেক কিছু। হুজুর আমি ১ লাখ টাকা দিয়ে কিনছি গরু, ২ লাখ টাকা দিয়ে কিনছি, আমার গরু অনেক বড় না, এলাকায় সবচেয়ে আমার বড় গরু, আমি টাকা দিয়ে কিনছি, আমার আগে জবাই করে দিবেন। একবার ওই লোকটা বলে না, হুজুর আপনি কি আল্লাহ রাস্তায় কুরবানি দেন? কিংবা হুজুরের সামর্থ্য নাই, অল্প কিছু বেতনে আপনারা হুজুরের কষ্টটা বুঝলেন না। ঈদের সময় ছুটি নাই, ঈদের দিন থাকে, কয়টা গরু জব দেয়, অল্প কিছু টাকা হয়, কিন্তু কেউ ইমাম সাহেবের একবার জিগাইল না, হুজুর আপনি কি কুরবানি দিচ্ছেন, কিংবা আপনাকে এই টাকাটা হাদিয়ে দিলাম, আপনি একটা পশু আল্লাহ রাস্তায় দেন। আল্লাহ তাআলা সবাইকে ইমামদের কষ্ট বোঝার তৌফিক দান করুক।